নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে আজ যে নাস্তাটা বানাবো দুর্দান্ত খেতে হয়। বিকালে চায়ের আড্ডায় চায়ের সাথে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, চায়ের আড্ডার মজাটাই পাল্টে যাবে। তাহলে চলুন আজকের এই দারুণ স্বাদের নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে দুর্দান্ত রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি তিনটে স্লাইস রুটি নিয়েছি। খুব বেশি দরকার নেই, যদি আপনারা বেশি বানাবেন তাহলে কিন্তু বেশি রুটি নেবেন। তো আমি এখানে তিনটে রুটি দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাবো। চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে হালকা গরম করেছি। এবার মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, খুব বেশি নয়, একদম সামান্য পরিমাণে জল দিলেই হবে। এবার যে তিনটে স্লাইস রুটি আমি নিয়ে নিয়েছি সেগুলো এই জলের মধ্যে আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া দুটো পেঁয়াজ। আপনারা চাইলে কম বেশি করে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো। এখানে দেখুন দুটো পেঁয়াজ, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর তিনটে রুটি আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে কষে নেব। এখানে কিন্তু কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, তেল ছাড়াই এটাকে এইভাবে একদম মাখো মাখো করে আমি বানিয়ে নেব। এখানে আবার একটু আমি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু কম হয়েছিল তাই আমি আবারও জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে নাড়াচাড়া করে একটু মাখো মাখো করে কষে নেব। এবার এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একদম অল্প করে, সামান্য দিয়ে দিলাম গোটা জিরে, এক চামচ দিয়ে দেবো চাট মশলা। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে কষে নেব। এবার এখানে এক চামচ দিয়ে দেবো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো দেবেন। আর দেখুন এখানে একটা আমি ডিম নিয়েছি, ডিমটাকে এবার এর মধ্যে দিয়ে দেব। আবারও গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। আজকের রেসিপিটা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়াম দেব, দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে কষে নেব। এবার এখানে এই চামচে দু চামচ দিয়ে দেবো বেসন, তিন চামচ আমি বেসন দিয়ে দিলাম। দু চামচ বলেছিলাম কিন্তু তিন চামচ লাগবে, আমি তাই তিন চামচ দিয়ে দিয়েছি। আপনারা যে যতটা এটা বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু বেসনটা দিতে হবে। এটাকে কিন্তু খুব যেমন টাইট করা যাবে না, আবার খুব নরমও রাখা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এইভাবে এটাকে আমি একটু কষে নেব।
দেখুন, এটাকে আমি একদম মাখো মাখো করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে এই মিশ্রণটাকে প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন, সমস্ত মিশ্রণটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর কেমন হয়েছে দেখুন, এই রকম হয়েছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। এইভাবে একদম ইউনিক পদ্ধতিতে আজকে রেসিপিটা বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এই তিনটে পাউরুটি দিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণ পরিবারের জন্য এই রেসিপিটা বানাতে পারবেন। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আপনারা এটাকে গোল করতে পারেন, লম্বা করতে পারেন বা নর্মাল তেলের মধ্যে দিয়ে ভাজতে পারেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন, গ্যাসটা জেলে দিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করেছি। খুব বেশি গরম করবেন না, একটু হালকা গরম করতে হবে। এবার এই মিশ্রণগুলোকে এইভাবে আমি বলের মতো করে নেব, নিয়ে এটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে ততগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে ভাজবে, নতবা কিন্তু এটা বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। দেখুন, আমি কড়ার মধ্যে সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে আমি ভেজে নেব। এগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়, একবার বানিয়ে না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যেটা কতটা টেস্টি হয়। এগুলোকে খুব নাড়াচাড়া করতে যাবেন না, এগুলো কিন্তু অটোমেটিক খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন, যেটা আগে দিয়েছিলাম বেশ লাল মতো হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন, আজকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর ভেজে নিয়েছি দেখুন। এগুলোকে কিন্তু খুব বেশি লাল করিনি, আবার নর্মাল সাদাও নেই, এইরকম কালার করে আমি ভেজে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। বাইরে থেকে ভীষণ মুচমুচে আর ভিতরে কিন্তু ভীষণ নরম, দুর্দান্ত খেতে লাগে। তো আমি একটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে তো সুন্দর লাগছে, খেতে অসম্ভব সুন্দর। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।